আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মন্দির।
মহালয়ার সূর্যালোকে ভেসে আসে দেবীর আগমনীর বার্তা। উজ্জ্বল সূর্যোদয়ের সাথে কলকাতার রঙিন আকাশেও যেন আনন্দের আলো ফুটে ওঠে।
ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী।
শুরু হয় দেবী পক্ষ, শুরু হয় আনন্দের দিন। যখন প্রতিটি ঘরে ভক্তির আগুন জ্বলে, মহিষাসুরের অত্যাচারে কাঁপছিল পৃথিবী, অমানবিক শত্রুর দাপটে মানুষ দিশাহীন হয়ে পড়েছিল, তখনই দেবশক্তির মিলনে আবির্ভাব ঘটে মা দুর্গার।
या देवी সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
তার 10টি হাতে অগণিত অস্ত্র ধারণ করে তিনি নেমে আসেন পৃথিবীতে। তিনি রক্ষা করেন মানবতাকে, প্রমাণ করেন শেষ পর্যন্ত জয় হয় সত্য ও সৎকার্যের।
ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্ত।
প্রতি বছর শরৎ উৎসবে মা দুর্গা আসেন আমাদের ঘরে ঘরে। চারপাশ আলোকিত হয়, রঙিন বাতি, ময়দান ও রাস্তা সাজানো হয় ফুলের মালা আর পতাকায়। ঢাকের ধ্বনিতে প্রতিটি হৃদয় উদ্দীপ্ত হয়, ধুনুচি নাচের ধোঁয়ায় ভরে যায় প্যান্ডেল। এই উৎসব শুধু পূজা নয়, এটি মিলনের আনন্দ, পরিবার, বন্ধু এবং প্রতিবেশীদের সঙ্গে একাত্মতার মুহূর্ত। শিশুরা খেলে, হাসে, আনন্দ ভাগাভাগি করে, আর বড়রা প্রার্থনা করে হাত তুলে মা দুর্গার আরাধনায়। এই সময় মহিলারা লাল সাদা শাড়ি পরে বিনয়ীভাবে সিন্দুর খেলায় অংশগ্রহণ করে, একে অপরের মস্তক স্পর্শ করে, উষ্ণ হাসি বিনিময় করে। ভক্তির এই মুহূর্তে মনে হয় ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। চারদিকে ধূপ, দীপের আলো, ফুলের সুবাস সব মিলিয়ে একটি পবিত্র আনন্দময় পরিবেশ সৃষ্টি করে। বিজয়ের দিনে মা দুর্গা বিদায় নেন, কিন্তু রেখে যান আশীর্বাদ। প্রতিটি বিদায় নিহিত থাকে শিক্ষা, অশুভের বিরুদ্ধে শুভের বিজয়, অন্যায়ের বিরুদ্ধে মানবতার জয়। মানুষ একে অপরের দিকে হাত বাড়ায়, চোখে আনন্দের জল, মুখে হাসি। এভাবেই মহালয়া থেকে শুরু হয় উৎসব, আর দশেরা জানায় সত্যের জয় হবেই। এই 4 দিনের শরৎ উৎসবে আমাদের মনে জাগিয়ে দেয় ভক্তি, আনন্দ, একতা এবং নৈতিকতার শক্তি, যা আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিনের মুহূর্তকে আরও বেশি আলোকিত করে। তো বন্ধুরা, আজকে এই শুভ মহালয়ার দিনে এই ভিডিওটি দেখে আপনাদের নিশ্চয়ই কিছুটা হয়তো ভালো লাগতে পেরেছে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো আপনাদের বন্ধু, পরিজন, আত্মীয়দের অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওটাকে আরও বেশি বেশি করে লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।